নানা আয়োজনে পালিত হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান দিবস। পটুয়াখালীতে নানা আয়োজনে পালিত হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ১৩৫তম তিরোধান দিবস। মঙ্গলবার সকাল ৯টায় জেলার সকল লোকনাথ মন্দির সহ অধিকাংশ সনাতনী মন্দিরে মঙ্গলঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হয় এই দিবসের আনুষ্ঠানিকতা। পরে পূজাচর্না ও বাল্যভোগ অনুষ্ঠিত হয়। এ সময় ডাক, ঢোল, কাসর, ঘণ্টা ও সনাতনী নারীদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এছাড়া দিনভর আরতি কীর্তন ও লোকনাথের কর্মময় জীবনী সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে পালিত হবে এই তিরোধান দিবস। অনেক লোকনাথ মন্দিরে ৬ দিনব্যাপী উৎসবের আয়োজন করা হয়েছে। Infinity TV news, news desk.